Hello everyone, welcome back to Health and Tips channel. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত আমরা দেখা যায় যে আমাদের দাঁতের সমস্যা বা মুখের সমস্যা কেউ না কেউ ভুগেই থাকি, কিন্তু কিভাবে কি করা উচিত তা নিয়ম জানা সত্ত্বেও আমরা তা পালন করি না। তা আজকে A to Z থাকবে দাঁতের যত্ন এবং দাঁতের কেন কী কারণে কি কি হতে পারে তার প্রতিটা কথাই। তাই ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। প্রতিদিন অন্তত দুইবার সকালে ও রাত্রে দাঁত মাজা উচিত। খাবারের পর দাঁত মাজা অত্যন্ত ভালো অভ্যাস। সকালে ঘুম থেকে উঠে এবং রাত্রে খাবারের পর অবশ্যই দাঁত মাজা উচিত। রাতে দাঁত মেজে ঘুমালে দাঁতের ফাঁকে খাদ্য জমে থাকার সম্ভাবনা কম থাকে, আর খাদ্য জমে থাকলে জীবাণু সংক্রমণ হতে পারে এবং পরবর্তীতে দাঁতে ক্ষয় রোগও হতে পারে। সুতরাং নিয়মিত দাঁত মাজার অভ্যাস দাঁতের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দাঁতের সঠিক যত্নে ব্রাশ ভালো মানের হওয়া চাই। দাঁত উপরে নিচ ব্রাশ করা উচিত, এতে দাঁতের ফাঁকে জমে থাকা খাদ্যকণা বের হয়ে আসে। আবার শুধু দাঁতের বাইরের অংশই নয়, দাঁতের উপরের অংশ, ভেতরের অংশ সব দিকে সমানভাবে ব্রাশ করা উচিত। নতুবা ময়লা বা খাদ্যকণা জমে থাকতে পারে। আগেই বলা হয়েছে যে আমাদের মুখে অনেক জীবাণু বাস করে যা ক্ষতিকর নয়, কিন্তু মুখে বা দাঁতের ফাঁকে খাদ্যকণা জমে থাকলে তাতে জীবাণু সংক্রমণ হতে পারে। দাঁত পরিষ্কার করার উদ্দেশ্য হলো দাঁতের আবরণ ও দাঁতের ফাঁকে অবস্থানরত ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করা। অধিকাংশ মানুষই হয়তো জানে না যে দাঁত আমরা কেন পরিষ্কার করব। দন্ত চিকিৎসক শক্ত প্রকৃতির ব্রাশের পরিবর্তে নমনীয় প্রকৃতির টুথব্রাশ ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন দাঁতের যে ডক্টররা তারা। কেননা শক্ত ব্রাশ ব্যবহারে দাঁতের এনামেল নষ্ট হয়ে যায় এবং মাড়ি ক্ষতিগ্রস্ত হয়। অনেকেই মাউথওয়াশ ব্যবহার করা না বা করবার নিয়ম বা পদ্ধতি কিছুই জানে না। মাউথওয়াশ মুখের দুর্গন্ধ দূর করতে অনেক ব্যবহার করে থাকেন, কিন্তু মাউথওয়াশ শুধু মুখের দুর্গন্ধ দূর করে না, একই সাথে মুখের জীবাণু বিস্তার রোধে সাহায্য করে। এমনকি পরিষ্কার করতেও মাউথওয়াশের বিকল্প নেই। মাউথওয়াশ না থাকলে সামান্য গরম পানিতে লবণ নিয়ে কুলকুচি করলেও উপকার পাওয়া যায়। তবে মাউথওয়াশ ব্যবহার করতে গিয়ে তা যেন গিলে ফেলা না হয় তা লক্ষ্য রাখতে হবে সবাইকে। এই ক্ষেত্রে শিশুদের মাউথওয়াশ ব্যবহারে সতর্ক হওয়া আবশ্যক। মুখের সঠিক যত্নের জন্য পান, তামাক, জর্দা ইত্যাদি ব্যবহার করা আবশ্যক। দীর্ঘদিন এগুলো সেবনের ফলে মুখ ও দাঁতের মারাত্মক ক্ষতি হয়, জিহ্বার স্বাদও নষ্ট হয়ে যায়, খাবারের প্রতি দেখা যায় অরুচি চলে আসে। দাঁতের ক্ষয়রোগের পাশাপাশি মুখের ক্যান্সারও হতে পারে। ধূমপান মুখ ও দাঁতের জন্য অত্যন্ত ক্ষতিকর। ধূমপানের ফলে মুখে ও জিহ্বার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে সে সময় ক্ষতি বোঝা না গেলেও দীর্ঘদিন পরে এই ক্ষতি দেখা দিতে পারে। যেসব মা তাদের সন্তানদের ফিডার দিয়ে দুধ খাওয়ান তাদের সন্তানের দাঁতের রোগ হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। সুতরাং ফিডার না দেওয়াই উত্তম।
আর ফিডার ব্যবহার করলে তার নিপল বেশি দিন ব্যবহার করা ঠিক না। শিশুদের যদি কোনো বদভ্যাস থাকে, যেমন দাঁত দিয়ে নখ কাটা বা আঙ্গুল চোষা ইত্যাদি পরিহার করতে হবে। প্রতি 6 মাসে অন্তত একবার দন্ত চিকিৎসকের কাছে দাঁত পরীক্ষা করানো উচিত। এই বিষয়টি অনেকেই হয়তো অবহেলা করে, কিন্তু এই বিষয়টি একেবারেই অবহেলা করা চলবে না। কোনো সমস্যা না থাকলেও স্কেলিং বা দেখা যায় চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দাঁতের জন্য যে কোনো সার্জিক্যাল চিকিৎসা যাওয়ার পূর্বে বর্তমানে রোগী যেসব ওষুধ খাচ্ছেন তা ডাক্তারকে জানাতে হবে। এছাড়া রোগীর রক্তপাত বন্ধ না হওয়া সম্পর্কিত কোনো খারাপ অভিজ্ঞতা আছে কি না তাও জানতে হবে। সার্জারির ফল সফল হওয়ার জন্য এগুলো জানা দরকার। শিশুদের পর্যাপ্ত যত্নের অভাবে নানা ধরনের দন্তরোগ দেখা যায়, যা একটু সচেতন হলে প্রতিরোধযোগ্য। এই জন্য শিশুর দাঁত ওঠার পর থেকেই তা পরিষ্কার করতে হবে। সামনে দুধ দাঁত ওঠার পর পরিষ্কার ভেজা সুতি কাপড় দিয়ে তা ভালো করে মুছে দিতে হবে। বাচ্চা রাতে দুধ খাওয়ার পর পানি খাওয়ানো উচিত এবং ভেজা কাপড় দিয়ে দাঁত ও মুখ পরিষ্কার করে দেওয়া উচিত। কোনো অবস্থাতেই শিশু যেন ফিডার মুখে নিয়ে না ঘুমায়। পেছনের দিকে দাঁত ওঠার পর শিশুকে সকালে ও রাতে দুবেলা ব্রাশ করে দিতে হবে। যেসব স্থানে ব্রাশ করা সম্ভব হয় না সেসব স্থানে ডেন্টাল ফ্লস ব্যবহার করা যায়। এই ডেন্টাল ফ্লস আপনারা চাইলেই যে কোনো ওষুধের দোকানে গিয়ে পেয়ে যাবেন। দাঁত পরিষ্কার করার জন্য কয়লা, গোল, টুথ পাউডার, ছাই, মাটি প্রভৃতি ব্যবহার করবেন না। এগুলো দাঁতের লালচে ভাব ও দাগের জন্য দায়ী। এছাড়া অতিরিক্ত পরিমাণ পান, সুপারি, চা, কফি, তামাক প্রভৃতি পান করার কারণে দাঁতে দাগ হতে পারে। এইসব দাগ সাধারণত ব্রাশিংয়ের মাধ্যমে দূর করা সম্ভব নয়। স্কেলিং এবং পলিশিংয়ের মাধ্যমে এই দাগ দূর করতে হবে। আঁশযুক্ত এবং শক্ত খাবার যেমন পেয়ারা, আমড়া, আখ, গাজর ইত্যাদি মাড়ি ও দাঁতের জন্য ভালো। তাছাড়া চোয়ালের স্বাভাবিক গঠনের জন্য এগুলো অনেক উপকারী। শিশুদের কম ফ্লোরাইড যুক্ত পেস্ট ব্যবহার করা উচিত। স্বাদ, গন্ধ যত কম তত ভালো, নয়তো শিশু দাঁত মাজার পরিবর্তে পেস্ট খেয়ে ফেলবে। টক বা মিষ্টি খেলে যদি দাঁত শিরশির করে তাহলে চিকিৎসকের পরামর্শ দিন। বাবল গাম বা চুইংগাম, এমনকি মাউথ ফ্রেশনারও দাঁতের জন্য ক্ষতিকর, এগুলো পরিহার করতে চেষ্টা করুন। কেক, পেস্ট্রি, মিষ্টি, চকলেট ইত্যাদি অনেকক্ষণ দাঁতে আটকে থাকে, তাই এসব খাওয়া উচিত মূল খাবারের আগে। তা না হলে এগুলো খাবারের পর পানি দিয়ে কুলকুচি করতে হবে যেন তা দাঁতের ফাঁকে আটকে না থাকে। ঠান্ডা পানি লাগলে দাঁতে অনেকেরই শিরশির করে, তার উপর ঠিক মতো ব্রাশ না করলে দাঁতে জিঞ্জিভাইটিস দেখা দিতে পারে, তখন দাঁতের শিরশির ভাব আরও বেড়ে যায়। দাঁতের শিরশির ভাব কমানোর জন্য ডেন্টাল সার্জনরা সাধারণত বিশেষ ধরনের মেডিকেটেড টুথপেস্ট ব্যবহার করার পরামর্শ দেন। এসব টুথপেস্টের বিশেষ উপাদানে দাঁত শিরশির করা দূর করে।
কারো দাঁতে এই ধরনের সমস্যা থাকলে তাকে মেডিকেটেড টুথপেস্ট ব্যবহার করতে পারেন। তবে দাঁত শিরশির ভাব দূর হওয়ার মেডিকেটেড টুথপেস্ট ব্যবহার করা ঠিক না, কারণ এসব মেডিকেটেড টুথপেস্ট এক নাগাড়ে ব্যবহার করলে দাঁতের স্বাভাবিক যে চকচকে ভাব কমে যেতে পারে। তাই নিয়ম হচ্ছে দাঁত শিরশির ভালো হয়ে যাওয়ার পর পর এই আবারও স্বাভাবিক টুথপেস্টে ফিরে যাওয়া। এই তো ছিল আপনাদেরকে দাঁতের মূল যে কারণ বা যে কী কী নিয়ম করলে দাঁত ও মুখ ভালো থাকবে সে বিষয়ে। এখন মুখ ও দাঁতের রোগের যে প্রধান লক্ষণগুলো আছে সেগুলো আমরা জানব। আমাদের মুখ ও দাঁতের যে সকল সমস্যা দেখা যায় তা আমরা একটু সচেতন হলে অনেকটা প্রশমিত করা সম্ভব। মুখ ও দাঁতের রোগের প্রধান লক্ষণগুলো হলো দাঁতে ব্যথা, মাড়ি ফুলে যাওয়া, রক্ত পড়া, দাঁতে হলদে বাদামি রং ধারণ করা, দাঁত শিরশির করা, ঠোঁটে ও মুখে ঘা হওয়া ইত্যাদি। এগুলো সবই খুব সাধারণ এবং সচরাচর প্রায় সবাই এসব সমস্যায় ভুগে থাকেন। শিশুদের ক্ষেত্রে দাঁত ও মুখের নানা সমস্যা বেশি দেখা যায়, কেননা শিশুরা খাওয়ার পর মুখ পরিষ্কার করা ও দাঁত মাজার ব্যাপারে উদাসীন। মা বাবা ঠিকভাবে তাদের যত্ন না করলে পরবর্তীতে শিশুর দাঁতের সঠিক বিন্যাস ক্ষতিগ্রস্ত হয় এবং দাঁত ক্ষয় হতে পারে, এমনকি জীবাণু সংক্রমণ হতে পারে। অতএব শিশুদের অবশ্যই দাঁত, মাড়ি, মুখের পরিচর্যা প্রয়োজন। দাঁতের স্বাভাবিক গঠন ঠিক রাখতে অভিভাবককে অবশ্যই শিশুদের সঠিকভাবে দাঁত মাজার কৌশল ও প্রতিবার খাবার পর কুলকুচি করে মুখ ধৌত করার অভ্যাস নিশ্চিত করতে হবে, কারণ জমে থাকা এই খাদ্য জীবাণুদের আকৃষ্ট করে এবং জীবাণু বংশবৃদ্ধি করার সুযোগ পায়। এতে জীবাণু সংক্রমণের ঝুঁকি বাড়ে। তো এই ছিল আজকের আমার হেলথ টিপস। আমি দাঁত এবং মুখ নিয়ে আরও নতুন নতুন পর্ব অবশ্যই আপনাদের শেয়ার করব, তাই আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন, কেননা এই ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল, তাই আর ভিডিওটি বড় করব না। নেক্সট ভিডিওতে দাঁত নিয়ে আরও অনেক কিছুই থাকবে।